আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইংরাজির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে put T for true and F for false statements in the given boxes. অর্থাৎ এখানে সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে বলা হয়েছে। তো প্রথমে আছে দেখো, the peacock was sorry for his beauty. তো এটা কী হবে? এটা ভুল, তাই এখানে আমরা কি করব? এফ লিখে দেব। এরপরে প্রশ্ন, the crane came to live by the lake. তো এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেব। সি এর উত্তর আছে the tiger is the king of the beast. না, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেব। এরপর আছে the grasshopper was hopping about in summer day. তো এটা ট্রু, তাই এখানে আমরা টি লিখে দেব। এরপর আছে দেখো এ এর প্রশ্ন, mosquito is a harmful insect. হ্যাঁ, এটা ঠিক, তাই তাই এখানে আমরা টি লিখে দেব। এরপর আছে global warming is created by man. হ্যাঁ, এটাও সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেব। দু নম্বর প্রশ্ন আছে fill in the blanks with the sound made by each of the animals oblique bird. তো এখানে শূন্যস্থানে আমাদের জন্তু অথবা পাখিদের দ্বারা যেই সমস্ত শব্দগুলি তারা বের করে সেই সমস্ত শব্দগুলির নাম লিখতে হবে, ঠিক আছে। তো প্রথমে দেখো লায়ন, লায়ন থেকে কী হবে? রোডস হয়ে যাবে, ফক্সেস থেকে হয়ে যাবে হাউলস, স্নেক্স থেকে হয়ে যাবে হিসেস, আউলস থেকে হয়ে যাবে হুট, এলিফ্যান্ট থেকে হয়ে যাবে ট্রাম্পেট, আর প্যারট থেকে হয়ে যাবে টক। তিন নম্বর প্রশ্ন আছে ফিল ইন the chart. তো প্রথমে ডান দিকে সরি বাম দিকে আছে দেখো মেল এবং ডান দিকে আছে ফিমেল। তো হিন্ড থেকে হয়ে যাবে ডিয়ার, টাইগার থেকে হয়ে যাবে টাইগ্রেস, ফক্স থেকে ভিক্সেন এবং মেয়ের থেকে হয়ে যাবে হর্স। চার নম্বর প্রশ্ন আছে দেখো fill in the blanks with the words given in the brackets. তো ব্র্যাকেটে দেওয়া শব্দগুলি দিয়ে এখানে আমাদের সঠিক ভাবটি বসিয়ে আমাদের এখানে কী করতে হবে? শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন কি এখানে কী হবে? Rama puts the box under the table হবে। দুইয়ের উত্তর হবে বা বিয়ের উত্তর হবে I run very fast. C এর উত্তর হবে you give the pen to me. এরপর উত্তর হবে she likes ice cream. এখন দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন তো বলেছে answer the following questions. প্রথম প্রশ্ন where is the gorilla from? উত্তর হবে the gorilla is from Congo basin. বিয়ের উত্তর হবে which insect is green in colour? উত্তর হবে grasshopper is green in colour. C এর উত্তর হবে দেখো which bird can see at night? উত্তর হবে an owl can see at night. D এর প্রশ্ন what are the source of water? উত্তর হবে the sources of water are rain, pond, river. ছয় দাগের প্রশ্ন বলেছে write four sentences on any of the following topic. তো এখানে বলেছে how water is polluted এবং বার্ড, তো কীভাবে জল দূষিত এবং পাখি সম্পর্কে দুটি, দুটির মধ্যে একটি সম্পর্কে লিখতে বলেছে। তো উত্তর হবে দেখো birds have two wings, এখানে আমি পাখি সম্পর্কে লিখেছি। Birds lay eggs, birds sing sweet notes, birds can fly in the sky. তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর।